খুবই সুন্দর একটা বোট, জার্নি বাই বোট। এই দেখেন ঝাড়টা কিভাবে দুলতেছে দেখেন ঢেউয়ে, প্রচন্ড ঢেউ। পানিগুলো দেখেন কি পরিমাণ ক্লিয়ার। আল্লাহ আল্লাহ আকবার, সুবহান আল্লাহ। সমুদ্রের মাঝে পানিগুলো কত ক্লিয়ার। এই যে বাচ্চাদের খেলনা, এটা মনে হয় এখন বন্ধ, তৈরি হচ্ছে এরকম হতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আল্লাহর রহমতে জেদ্দার উদ্দেশ্যে রওনা হয়েছি। ইনশাল্লাহ জেদ্দা যে আমরা আরব সাগর এবং মা হাওয়া আলাইহিস সালাম কবরস্থান, কল্লাকাটা মসজিদ, বিভিন্ন স্থান পরিদর্শন করব এবং সুন্দর মতো হাজিদের কিনে যাওয়ার মতো যেন আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করেন এবং আমরা যেন সুন্দর মতো নিরাপদভাবে সফর করতে পারি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া সবাই বলি আলহামদুলিল্লাহ। যেসব হাজী সাহেবরা যাচ্ছে তাদেরকে দেখে নিন এবং তাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে নিরাপদে যাওয়ার মতো তৌফিক দান করেন। আরো সাথে আছেন আমাদের saddam hossain sumon, তার জন্য সবাই দোয়া করবেন।
আজকে
এই উমরা সফর অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করতেছেন সবাইকে মেনটেন করার জন্য।
বলতে যে আজকে ভিডিও ফ্রান্স ক্যামেরাম্যান
আর ওই সবাই যে আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সুস্থ শরীরে এই উমরা করে ইনশাআল্লাহ এই সফর করে যেন আমরা বাংলাদেশে পৌঁছতে পারি এবং এই মক্কা মদিনায় যেন সবাইকে বাংলা আবার আসার মতো সবাই তৌফিক দান করুক।
ভিডিও ক্যামেরা
সবাই বলি আমিন।
আমি
এই হচ্ছে আমাদের জেদ্দার পথ, দেখতে পাচ্ছেন চারপাশে পাহাড় আর রোডগুলা কত সুন্দর।
পাহাড় কথা কেউ দুদিকে দুই সাইডে পাহাড় পার করে দেখা, পার করে দেখা,
আর এই হচ্ছে পাহাড়গুলো,
পাহাড়গুলো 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 দোনো সাইডে ডাইনে বামে পাহাড়গুলো, হ্যাঁ এগুলো মেট চলতে হবে প্রতিদিন পাহাড়।
আর রোডগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় এবং খুবই নিট অ্যান্ড ক্লিন। তো আমরা জেদ্দার পথে এগিয়ে যাই, সামনে আরো কিছু দেখানো থাকলে দেখাবো। তো আমরা এখন দেখতে পাচ্ছেন চলে আসছি মক্কা থেকে বের হওয়ার সময়। এটা হচ্ছে আপনার কোরআনের যেই রেয়াল বলে সেটা, সম্পূর্ণ কোরআনটা এই রেয়ালের উপর আছে এবং এটা হচ্ছে এটার দৃশ্য। দেখেন কতটা সুন্দর।
আর এই হচ্ছে তাদের চারপাশগুলো। এই হচ্ছে মরুভূমি, সম্পূর্ণ বনভূমি এটা। কত উঁচু উঁচু বড় বড় পাহাড়, সম্পূর্ণ মরুভূমি খালি, কেউ নাই। আর এই হচ্ছে রোড, আর এই হচ্ছে মরুভূমি। এই হচ্ছে আমরা জেদ্দা সি বিচ চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো শিপ। এখন আমরা এটার সামনে যাব। খুবই সুন্দর একটা বোট, জার্নি বাই বোট। এই যে শিপ, একটা বাড়ি, আর এখানে যে শিপগুলা অনেক বড় বড় শিপ আছে। আরো সামনে জেদ্দা ইয়ট ক্লাব, এটা যেটা দেখাইলাম এটা হচ্ছে জেদ্দা ইয়ট ক্লাব। আর এর সামনে হচ্ছে একটা মসজিদ, যেটা সমুদ্রের উপরে। আমরা এখন এটা সামনে যাব। তো আমরা মসজিদের কাছাকাছি চলে আসছি। আর এখানে প্রচন্ড বাতাস দেখতে পাচ্ছেন, প্রচুর বাতাস। দাঁড়াকে দাও। তো এই হচ্ছে সমুদ্রের উপরে মসজিদ। আমরা এখন এটা ভিতরে যাব, গিয়ে নামাজ পড়ব এবং ভিতরটা আপনাদের দেখাবো। চলুন আমার সাথে। এটা হচ্ছে অজুখানা, মহিলার ওই পাশে, ওই পাশে হচ্ছে মহিলা, এ পাশে হচ্ছে পুরুষ। তো আমরা অজুখানায় যাই, অজু করে নিই। এই হচ্ছে মসজিদের ভিতরে, এই হচ্ছে সম্পূর্ণ মসজিদটা।
খুবই সুন্দর সমুদ্রের উপরে মসজিদটা। এই দেখেন ঝাড়টা। এখন আপনাদের নিয়ে যাব সমুদ্রের সামনে। এখন ডাইরেক্ট সমুদ্র দেখবেন মসজিদ থেকে,
দিতে না তোমার আরে বাইরে সুন্দর জায়গা।
মসজিদের ভিতর থেকে এটা। এই হচ্ছে সম্পূর্ণ মসজিদটা। তো আমরা এখন বাইরে চলে যাব, বাইরে থেকে বাকিটা দেখাবো। এই আমরা চলে আসছি মসজিদের এক পাশে। সবাই বিকেলটা উপভোগ করতেছে। এদিকে আসো। তো আমরা এখন এই হচ্ছে মসজিদটা বাহির থেকে, এটা হচ্ছে মসজিদের রহমত। এই হচ্ছে মসজিদের সাইডটা। এখান থেকে এখন সম্পূর্ণ বিচে চলে যাব, বিচ দেখার জন্য। এই হচ্ছে সমুদ্র, সমুদ্র থেকে এখানকার ভিউ জুম করে দেখাই। বড় বড় বিল্ডিং গুলো, সমুদ্রগুলো, প্রচুর ঢেউ, দেখেন কি পরিমাণ ঢেউ, অনেক ঢেউ। আর পানিগুলো এত ক্লিন, দেখেন ভিতরে পাথরগুলো সব দেখা যাচ্ছে।
এই যে একটা স্পিড বোট বের হয়ে যাচ্ছে, এটা দিয়ে হয়তো সমুদ্রে ঘোরা যায়। ঘুরতেছে তারা, কিভাবে ধুলতেছে দেখেন ঢেউয়ে, প্রচন্ড ঢেউ। আর আমরা দাঁড়িয়েছি একদম সূর্য আমার সামনে, যে কারণে ভিডিওগুলো ওরকম ভালো আসতেছে না। কিন্তু দেখেন ঢেউগুলো দেখেন, পানিগুলো দেখেন কি পরিমাণ ক্লিয়ার। আল্লাহ আল্লাহ আকবার, সুবহান আল্লাহ। সমুদ্রের মাঝে পানিগুলো কত ক্লিয়ার।
আমরা বের হয়ে যাব। তো বের হওয়ার আগে এই সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানকার পানি কতটা পরিষ্কার। আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা টাওয়ারের মতো। আর এই হচ্ছে ইয়টগুলো, বড় বড় শিপগুলো, জাহাজগুলো এখানে পার্কিং করা। আর এটা হচ্ছে জেদ্দা পোর্ট, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা জায়গা। আর পানির কালারগুলো আরো বেশি, ভিডিওতে যা দেখতেন এর চেয়ে বেশি আরো কালারফুল ছিল। তো আমরা সামনে এগিয়ে যাই এবং সামনেরগুলো দেখাই আপনাদের।
এখন আমরা মসজিদের রহমা থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আমরা এখন আর আমাদের হাতের ডাইনের দিকে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকানপাট, আর রাত্রে লাইটিং এর জন্য এই ব্যবস্থাটা করা। এখানে একটা ঈগল পাখির মতো দেখতে, অথবা বাজ পাখি। এখানে বাচ্চাদের খেলনা, এই যে বাচ্চাদের খেলনা, এটা মনে হয় এখন বন্ধ, তৈরি হচ্ছে এরকম হতে পারে, অথবা এখন বন্ধ। অনেক মানুষ এখন এখানে আছে এবং হাঁটতেছে। এখানে একটা দেখতে পাচ্ছেন আইসক্রিমের দোকান। তো আমরা এখন এটাতে যাই, যে দেখি কিরকম দাম।
বনি ফ্লেভার অফ ফান। এই হচ্ছে আইসক্রিমের দোকানটা, আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। এই হচ্ছে এই দোকানের আইসক্রিম, তেরো তেরো রিয়াল। তো এখান খেলেই বোঝা যাবে এটা কিরকম। এই মসজিদের ভিডিও এখানে শেষ। তো আমরা এখন চলে যাব মার্কেটে। ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।